হ্যালো, কি অবস্থা সবার? আজ একটা আড়ং শপিং হল শেয়ার করব।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
এবার ঢাকা এসেই ভার্সিটি থেকে চলে গিয়েছিলাম আড়ংয়ে। আমার গুলশান আড়ংয়ে সব থেকে বেশি যাওয়া হয়। আজ আমরা জাস্ট প্রয়োজনীয় কিছু কেনাকাটা করব এখানে। প্রথমেই আমরা দেখতেছিলাম জুতা।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
আমি মোটামুটি শিওর এই টাইপ জুতিগুলি আমি নিব, আর সবগুলি জুতি অনেক বেশি সুন্দর ছিল, তাই আমি বারবার দেখতেছিলাম আর কনফিউজড হচ্ছিলাম কোনটা ছেড়ে কোনটা নিব।
আমাদের গল্পগুলো,
এরপর গেলাম ব্যাগ দেখতে। সত্য কথা বলতে পূজার কালেকশন তখনও আসেনি, তাই ব্যাগ আমাদের তেমন একটা পছন্দ হয়নি, তাই ব্যাগ রেখে গেলাম।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
আমার মোস্ট ফেভারিট আড়ং পায়েলে। আমি সবসময় পায়েল পরি আর আমার ম্যাক্সিমাম পায়েল আড়ং থেকে নেওয়া থাকে। এবার আমরা দেখাবো আমরা কি কি নিয়েছি। প্রথমেই পায়েল, আমি তিনটা পায়েলই নিয়ে নিয়েছি, তিনটাই বেশি সুন্দর ছিল।
বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে।
আমি কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতেছিলাম না, তাই তিনটাই নিয়ে নিয়েছি। পর আমি নিয়েছি ট্রেন্ডি এই চুড়িটা। চুড়িটা ভীষণ সুন্দর, সাথে আবার একটা সুন্দর ঝুমকা দেয়া।
আমাদের গল্পগুলো,
আর এটা আড়ংয়ের সিলভার রিং। আড়ংয়ের সিলভার রিং গুলি ম্যাক্সিমাম অনেক সুন্দর ছিল, এটা আমি আমার ফ্রেন্ডকে চুজ করে দিয়েছি।
আমাদের গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ, বৃষ্টি ছিল রাতে।
আর জুতি নিয়েছিলাম এটা। স্যাড বিষয় হচ্ছে শেষ পর্যন্ত এই জুতার সাইজ একটাই ছিল, আর আমার অনেক বেশি পছন্দ হয় দেখে আমার ফ্রেন্ড আমার জন্য স্যাক্রিফাইস করে।
একখানা জাহাজ পরি সেখান থেকেই ঝর্ণা শুরু, কথা ছিল দুজন মিলেই।
Thank you Nafisa. আজ এই অবধি, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।